মাটির তলা থেকে উঠে এলো একটি পাথরের শিবলিঙ্গ আর সেই শিবলিঙ্গকে কেন্দ্র করে জাত ধর্ম দূরে সরিয়ে রেখে গ্রামে পুজোর সাদরার আহরা গ্রাম পঞ্চায়েতের কেন্দ্রডাঙ্গা গ্রামের মানুষ স্থানীয়দের দাবি গত কয়েকদিন আগে গ্রামের ছেলেরা মকর সংক্রান্তি উপলক্ষে গাছের ডাল পালা কাটার সময় ওই শিবলিঙ্গের সন্ধান পায় পরে মাটি খুঁড়ে শিবলিঙ্গ তুলে আনার সময় একটি সাপেরও সন্ধান মেলে ইতিমধ্যে গ্রামে ওই শিবলিঙ্গটি প্রতিষ্ঠার পাশাপাশি পূজা অর্চনা শুরু হয় তৈরি হচ্ছে বাঁশের তৈরি অস্থায়ী আটচালা আগামী দিনে ওই জায়গায় স্থায়ী মন্দির তৈরি পরিকল্পনা রয়েছে বলে তারা জানিয়েছেন এই জায়গাটা পুরো ফাঁকা জায়গা ছিল হ্যাঁ বিগত বিশ পঁচিশ বছর আগে পুরো ফাঁকা এলাম মাঠ ছিল আগে সার্কাস বসতো হ্যাঁ এখানে আমরা দেখি না বসু বাপ ঠাকুরদাদার কাছ থেকে শুনেছি যে এটা কেন গাছের বন ছিল সেই জন্য এই জায়গাটার নাম রাখা হয়েছে কেনরাগা এখন বহু মানুষের বসতি হয়ে গেছে আর এই যে জায়গাটা দেখছেন যে শিব ঠাকুরের জায়গা এটা একটা ছোটো খাটো পাহাড় ছিল ঝোপে ঝাড়ে ভর্তি ছিল আগে গরু বাছুর মরলে এখানে ফেলা হতো খুব নোংরায় আবর্জনায় ভর্তি ছিল তো আজ থেকে সাত দিন আগে ছোট ছোটো পাড়ার যে শিশুরা মকর সংক্রান্তি উপলক্ষে যে স্নান করে তার জন্য একটা জ্বালানির কুমো তৈরি করতো সেই জন্য এই ঝোপঝাড়লা পরিষ্কার করছিল অতএব পরিষ্কার করতে করতে এই জিনিসটি দেখতে পাওয়া যায় প্রথমে পাড়ার ছোটো ছোটো বাচ্চা শিশুরা দেখেছে তারপর ওরা হাল্লা করেছে তারপর আমরা সিনিয়র এসে দেখলাম যে হ্যাঁ এটা একটা শিবলঙ্গ লিঙ্গ দিয়ে তারপর এটা আমরা দেখলাম যে পাথর কি না বা কুড়াকুড়ি করে দেখলাম হ্যাঁ তারপর দেখলাম যে না এটা তৈরি গাদা পাথর নয় এটা পাতাল দিকে উৎপত্তি হয়েছে হ্যাঁ দিয়ে কুড়তে কুড়তে একটি সাপ বেরোয় সাপটি কিছুক্ষণ ছিল সাপটি যাতায়াত করে এখন দেখতে পাওয়া যায় না আবার কোনো সময় আসে সেই কারণে আমাদের আরও ভক্তি শুদ্ধা বেড়ে যায় গত পহেলা মাঘ আমাদের এখানে একটি উৎসব হয় তাতে নরনারায়ণের সেবা আয়োজন করা হয় তাতে এখানে আমাদের প্রায় হাজার বারোশো লোকের সেবা হয়েছে আগের দিন নাকি হ্যাঁ পহেলা মাঘ গতকাল গতকাল আচ্ছা তাতে এখানে আপনাদের আগে সে শিব মন্দির ছিল না এখানে না আমাদের এখানে কোনো শিব মন্দির ছিল না কতটা খুশি আপনারা আমরা খুবই আনন্দ আচ্ছা আচ্ছা জি এই তো আপনারা কি এখানে মন্দির করবেন পরিকল্পনা তো আছে এত আমরা আমাদের এখানে যে বসতিটা দেখছেন সব গরিব মানুষের বসতি যদি কোনো সদয় ব্যক্তি আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেয় তাহলে আমরা মন্দির পরিকল্পনার চেষ্টায় আছি এখন বর্তমানে পাশের খুঁটি দিয়ে আমাদের মতো একটা ছোটোখাটো খাটো আটচালা রাখে বলে আমরা সেটা ব্যবস্থা নাম এই জায়গাটার নাম হচ্ছে কেনরাঙ্গা ছেলে বলে মকর সংক্রান্তি উপলক্ষে পরিষ্কার করেছিলো ঝোপ জঙ্গল তখন ওরা শিব ঠাকুর উঠেছে বলে দেখতে পেরেছি খুব খুশি আপনারা আমরা পাড়ার সবাই কলেই খুশি হয়েছি এখানে কি শিব ঠাকুর ছিল না এখানে না এখানে আমাদের পাড়াতে কোনো শিব পুজো হয়ে গেছে আচ্ছা আচ্ছা তো এখানে কি প্রায় দিন এখন পুজো হচ্ছে হ্যাঁ কালকের থেকে উদ্বোধন আছে আচ্ছা এখানে কি শিব মন্দির অর্ডার হবে হ্যাঁ সবাই চেষ্টা করছে এবারে কি হয়

সমাপ্ত চ্যাটার্জি মেমোরিয়াল আর্ট অ্যান্ড মিউজিক কলেজ কলা ভারতী পেন্টিং স্কালচার ভারতনাট্যমা মণিপুরী ও রবীন্দ্র নৃত্যে চলছে ওপেন ফোর ডিগ্রি ডিপ্লোমা কোর্সেস কলা ভারতী এস রোড রানীগঞ্জ কল